শীতকালের এটা একটা ম্যান্ডেটরি রেসিপি, এটা না হলে বলা যায় শীতকাল প্রায় অসম্পূর্ণ। আর মটরশুঁটির কচুরি ভালোবাসে না এমন বোধহয় কেউ নেই। চলুন আজকে একসাথে বানিয়ে নিই মটরশুঁটির কচুরি বা কড়াইশুঁটির কচুরি। তার জন্য কিছুটা কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, এগুলোকে পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার সময় এর সাথে একটু কাঁচা লঙ্কা আর এক কুচি আদা দিয়ে দিচ্ছি আমি। কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছি, চাইলে আরও বেশি দেওয়া যেতে পারে বা কমও করা যেতে পারে। এরপর আমি ময়দাটা মেখে নিচ্ছি। নুন, চিনি আর তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। এরপর জল দিয়ে বেশ খানিকক্ষণ মেখে নিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে এটিকে একটা ভিজে কাপড় চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এদিকে কড়াইয়ে তেল গরম হলে তেলে হিং দিয়ে আমি আগে থেকে পেস্ট করে রাখা মটরশুঁটিটা দিয়ে দিলাম। এর মধ্যে নুন চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন এটা একটু চিটচিটে টাইপের হয়ে আসবে, বলা যায় যখন একটু শুকনো শুকনো মতো হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিলাম। এরপর ময়দাটা যে মেখে রেখেছিলাম এর থেকে ছোট ছোট গোল গোল বলের মতো লেচি করে নিচ্ছি। এবার একটা একটা করে একটু গোল করে এর মধ্যে শুকনো পুরটা ভরে দিচ্ছি। মটরশুঁটির পুরটা একটু শুকনো হলেই ভালো হয়, যদি একটু নরম হয় সেক্ষেত্রে বেলার সময় একদম ধার বরাবর বেরিয়ে যায়। আর একটু শুকনো করলে যখন বেলবো তখন পুরটা বেরিয়ে যাওয়ার কোনো অসুবিধা হবে না। সবগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেলে আমি একটা একটা করে বেলে নিচ্ছি। দেখুন বেলার সময় কিন্তু পুর বেরিয়ে আসছে না। যদি এই পুরটা একটু নরম হয়ে যায় তাহলে বেরিয়ে আসার কিন্তু চান্স থাকে। এবার তেল গরম হলে একটা একটা করে ভেজে নেব। বেশ ফুলে উঠেছে মটরশুঁটির কচুরি। এটা আলুর দম বা আলুর তরকারি যা হোক কিছুর সাথে একদম সুপারহিট। বাড়িতে বানান। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমি এটা আলুর তরকারির সাথে সার্ভ করেছি।